টাকা কোথায়?
বাকি টাকাটা তো হাত খরচের জন্য রাখতে পারে, তাছাড়া টাকাটা তো ওরই।
কোন দেশে গেছিলি?
আমি এক টাকাও আমার জন্য হাত খরচ রাখিনি। নিতুর পিকনিকে যাওয়ার জন্য টাকা লাগতো, তাই ওকে তিন হাজার টাকা দিয়েছি।
কোন দেশে গেছিলি?
তুই আর কখনো টাকা পয়সা এভাবে খরচ করবি না।
ওয়াটপানো তো আরো মানুষের দেখলাম, এক একজন এক এক রকমের।
বেতন পেলে পুরো টাকাটা এনে আমার হাতে দিবি। দেখি দাও, আমি তোমার একটা হেল্প করি।
যে।
কোনো হেল্প করতে হবে না, তুই যা, যে পড়তে বস। বললাম না যা, আমি সব পারি।
তুই এখানে কেন? এদিকে আয় বলছি। তোকে আমি কতবার নিষেধ করেছি যে নিতুকে তুই রান্নাঘরে ডাক দিবি না। তুই কখনো চাসই না যে আমার মেয়েটা লেখাপড়া করুক, তাই না?
মা, আমি তো ওকে রান্না করে ডাকিনি, নিজে আসছে। আমি আরো উল্টা বকা দিয়ে ওকে পাঠাচ্ছিলাম পড়ার জন্য।
তোমরা দুজনে মিলে ইচ্ছে করলে রাতের রান্নাটা করতে পারতে না? মেয়েটা সারাটা দিন অফিসে খাটুনি খেটে বাসায় ফিরে এসে আবার এই পুরো সংসারের ঘানিটা তাকে টানতে হয়। আর তুমি তুমি কি করো? তুমি তো সারাটা দিন চুপচাপ শুধু বিছানার উপর বসে থেকে তিন বেলা খাও।
মেয়েকে আহ্লাদ দিচ্ছ না, বেশি আহ্লাদ দিও, পরে পস্তাতে হবে।
এটা তো আমার নিজের বাড়ি, কাজ করতে কিসের সমস্যা? অফিস করে এসে সারাদিন কি বাসায় বসে থাকবো নাকি? কাজ কাম করলে তো নিজেরই ভালো। আমি কাজ শিখছি, এরপর আমাকে সংসার করে খেতে হবে না?
আজকের কাপড়গুলো ধুয়ে রেখে গেলি না?
ঘুম থেকে উঠে তো রান্না করতে করতেই সময় চলে গেছে।
রান্নার ফাঁকে ফাঁকে তো কাপড়গুলো ধুয়ে রাখা যেত, এখন কে ধোবে এতগুলো কাপড়?
আপনি আর নিতুও তো গোসলের সময় ধুয়ে দিতে পারেন।
আজ অফিস থেকে বাসায় ফিরে সবার আগে কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করবি, তারপর বাকি সব কাজ।
বাসায় বাবা মা দুজনে আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, মেয়ে দেখতে চাচ্ছিল। আমি বলে দিয়েছি আমার পছন্দের মেয়ে আছে। এখন তুমি শুধু বলো তোমাদের বাসায় কবে লোক পাঠাবো।
আমাদের বাসায় লোকজন পাঠিয়ে কোনো লাভ হবে না, আমাকে এখন বিয়ে দিবে না। মানুষের একান্ত কিছু কিছু দুঃখ থাকে, যা কারোর সাথে শেয়ার করা যায় না, কারোর সামনে প্রকাশও করা যায় না। এসব তুমি বাদ দাও।
বিয়ের পরে সব দুঃখ টুকু থাকবে না। আমি দু একদিনের মধ্যে তোমাদের বাসায় লোক পাঠানোর ব্যবস্থা করছি।
নিতু,
আর একটু হলে যে গলায় ফাঁস লেগে একটা অঘটন ঘটে যেতে পারতো, সেটা কি মাথায় আছে?
আজকে তোর যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হতো, আমি আমার বোন হারাইতাম, বাবা মেয়ে হারাইতো, মা তার মেয়েকে হারাইতো, কিন্তু ওই ছেলের কি হতো? কিচ্ছু না। তোর এখন কি করা উচিত? পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানো।